আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পঁচাত্তর পরবর্তী কোনো সরকারই সীমান্ত সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেয়নি। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারই স্থল ও সীমান্ত চুক্তির সুরাহা করেছে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পঁচানব্বইতম রিক্রুট ব্যাচের সমাপনী অনুষ্ঠানে এই বাহিনীকে ত্রিমাত্রিক হিসেবে গড়ে তোলা হবে বলেও জানান। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ব্যাচ রিক্রুট প্রশিক্ষণের সার্বিক বিবেচনায়
বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পঁচানব্বইতম ব্যাচ রিক্রুট মৌলিক প্রশিক্ষণ সমাপনীর কুচকাওয়াজ। চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবি ট্রেনিং সেন্টার ও কলেজে এ আয়োজনে গণভবন থেকে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হওয়ার গৌরব অর্জন করে একজন মহিলা সৈনিক।
শ্রেষ্ঠ ফায়ারার হিসেবে কৃতিত্বের স্বীকৃতি পান নারী সৈনিক হাসিনা আক্তার বিথি। তাকে প্রধানমন্ত্রীর পক্ষে পুরস্কার তুলে দেন বিজিবির মহাপরিচালক। বক্তব্যে মুক্তিযুদ্ধ ও দেশের সীমান্ত রক্ষায় বাহিনীর অবদান তুলে ধরেন প্রধানমন্ত্রী।
তারপর যে আজকে আমাদের বর্ডার গার্ডে যে স্টেশনে সেটা পৌঁছে দেয় এবং সেই খাবিকে আমরা আরও শক্তিশালী করা।
বলেন, সীমান্ত সমস্যা সমাধানে পঁচাত্তর পরবর্তী সরকারের উদাসীনতার কথা।
আমাদের স্থল সীমানা চুক্তি জাতির পিতা করে গিয়েছিলেন, কিন্তু পঁচাত্তর পরে যে সরকারগুলি ক্ষমতা এসেছিল, জিয়াউর রহমান, এরশাদ বা খালেদা জিয়া, কেউ কিন্তু আমাদের বর্ডার গার্ডের সমস্যাটা ইন্ডিয়া ভারতের সাথে মেটাবার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আমি সরকার আসার পর থেকে এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করি এবং সেটা আমরা সমাধান করি। তাছাড়া আমাদের বর্ডার গার্ডের সমস্ত এলাকা উন্মুক্ত ছিল, প্রত্যেকটা জায়গায় আমরা নতুন নতুন বর্ডার পোস্ট এখন নির্মাণ করে দিচ্ছি, যে করতে পারে সেই ব্যবস্থা আমরা নিয়েছি।
শৃঙ্খলা প্রতিটি বাহিনীর জন্য অপরিহার্য উল্লেখ করে সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি সামাজিক ব্যাধিও দূর করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
অর্থাৎ একটা আধুনিক যুগে আমরা প্রবেশ করেছি, ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ে তুলেছি। কাজেই আমাদের বর্ডার গার্ডও সেইভাবেই আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন হবে, যাতে করে আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সুরক্ষা সুরক্ষা যেমন করবে, পাশাপাশি চোরাচালানি বা নারী পাচার, শিশু পাচার সহ বিভিন্ন যে সমস্ত অপকর্ম বর্ডারে হয় সেগুলি যাতে না হতে পারে তার জন্য যথাযথ ব্যবস্থা নেবে, সেটা এই দিকে লক্ষ্য রেখেই আমরা এই আধুনিক প্রযুক্তি ব্যবহারের দিকে বিশেষভাবে নজর দিয়েছি নিয়েছি এবং সীমান্তের বিওপিগুলি নিয়েই চলতে হবে এবং ভ্যাকসিন ক্রয় করার জন্য ইতিমধ্যে আমরা টাকা বরাদ্দ দিয়ে সেটাও আমরা নির্দেশ দিয়ে যথাযথ ব্যবস্থা আমরা নিয়েছি।
করোনার দ্বিতীয় তরঙ্গ মোকাবেলায় সচেতন থাকার পরামর্শ দেন সরকার প্রধান।
আমাদের দেশের মানুষ সুরক্ষিত থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.